নমস্কার দর্শক, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এবং Institute of Human Development I H D সম্মিলিতভাবে প্রকাশিত করল ভারতের এমপ্লয়মেন্ট রিপোর্ট দু হাজার চব্বিশ। এই রিপোর্ট অনুযায়ী ভারতের মোট বেকারত্বের মধ্যে প্রায় তিরাশি শতাংশ রয়েছে তরুণ। এই রিপোর্ট অনুযায়ী মাধ্যমিক অথবা তার থেকে উচ্চশিক্ষায় শিক্ষিত তরুণদের মধ্যে বেকারত্বের হার প্রায় দ্বিগুণ হয়েছে, যেখানে দু হাজার সালে পঁয়ত্রিশ দশমিক দুই শতাংশ ছিল, তা বেড়ে দু হাজার বাইশ সালে হয়েছে প্রায় পঁয়ষট্টি দশমিক সাত শতাংশ। মাধ্যমিক ড্রপ আউট তরুণদের মধ্যে এই সংখ্যা আরও বেশি, বিশেষ করে তুলনামূলকভাবে প্রান্তিক শ্রেণীর মধ্যে। হায়ার এডুকেশনে নথিভুক্তের হার বৃদ্ধি পেলেও গুণগত মানের কোনো উন্নত হয়নি, বরং ঘাটতি দেখা গেছে এই রিপোর্টে, যা প্রকাশ করেছে মুখ্য অর্থনীতি উপদেষ্টা ভি অনন্ত নাগেশ্বরন। দু হাজার উনিশের পর থেকে শ্রমিকদের বেতন বৃদ্ধি হয়নি, বরং মজুরি কমেছে। দু হাজার বাইশে আনস্কিল্ড শ্রমিকরা তাদের ন্যূনতম মজুরিও পায়নি। বছরের পর বছর ধরে বিহার, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের মতো রাজ্যে কর্মসংস্থানের সংকট রয়েছে সবচেয়ে বেশি। প্রযুক্তির উন্নতির ফলে স্কিল লেবারদের ডিমান্ড অনেকটাই প্রভাব ফেলেছে। বর্তমানে ভারতে তরুণ লেবার ফোর্স থাকা সত্ত্বেও দক্ষ শ্রমিকের অভাব রয়েছে। এই রিপোর্ট অনুযায়ী তরুণদের মধ্যে ডিজিটাল সাক্ষরতার অভাব রয়েছে, যা তাদের কর্মসংস্থানে প্রভাব ফেলেছে। আরও উল্লেখ করা হয়েছে যে প্রায় নব্বই শতাংশ তরুণ একটি স্প্রেডশিটে গাণিতিক সূত্র প্রদান করতে পারছে না, ষাট শতাংশ যুবক ফাইল কপি এবং পেস্ট করতে পারছে না এবং কমপক্ষে পঁচাত্তর শতাংশ যুবক ফাইল অ্যাটাচমেন্টের সহিত ইমেল পাঠাতে অক্ষম। প্রতিবেদনে নারী শ্রমশক্তির অংশগ্রহণের হার কম থাকায় লিঙ্গ ব্যবধান বৃদ্ধির বিষয়কেও তুলে ধরা হয়েছে। এছাড়া শিডিউল কাস্ট এবং শিডিউল ট্রাইবস সম্প্রদায়ের ভালো কর্মসংস্থানের সুযোগ পেতে বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হতে হচ্ছে, তাও তুলে ধরা হয়েছে। প্রতিবেদনটি উন্মোচনের সময় নাগেশ্বরন বলেছেন যে প্রতিটি সামাজিক বা অর্থনৈতিক সমস্যার জন্য সরকারকে হস্তক্ষেপ করতে হবে তা ভাবা ঠিক নয়। আমাদের এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে এবং যারা লাভজনক কার্যকলাপে জড়িত তাদের নিয়োগ চালিয়ে যেতে হবে।